লাইক সো নাইস মা। রাজু দাস, আমি তোমার পাশে সবসময় থাকবো, আছি, চিন্তা করো না মা। আচ্ছা। তোমার ভালোর জন্যই বলছি না। এখন এটা বাস্তব সত্য কথা, এছাড়া কোনো রাস্তা নেই। হাই, আলতা পরা। হাই, হ্যালো, আলতা পড়া। সবাই ভালো, কেউ খারাপ না মা। আচ্ছা, তোমার লাইভ আমি ফার্স্ট টাইম। আচ্ছা, লাইক ভিউজের জন্য বাদ হয়ে এরকম লাইভ করে মা। আচ্ছা, কেমন আছো? ভালো আছি।
লাভ তো। किसी दिन बनोगी मेरा रानी, जरा फिर से कहना। প্রতিদিন লাইভ করা হয় না, কেউ সময় দেয় না, সেই জন্য করা হয় না। বললেই আসবো। হুম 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 হুম। ধরো একটি ভালো মানুষকে বাঁচাতে তুমি চোর হলে, তার মানে কি তুমি চোর হলে মা? না, একদম না, তাই বুঝি একদম। এটা সেরকম মা। হুম। কমেন্ট পড়ো না কেন? পড়ছি তো। কমেন্ট আমার কাছে শো না করলে কি করে পড়ুম? হুম। লাইভ প্রতিদিন আসো, আমি আসবো। ওকে। হট লাইভ করবে মা, সবাই সবসময় থাকবে, চিন্তা করো না। দেখতে হবে ভেবে চিনতে। না গো, কেন গো? মেয়ে এখন ছোট। আমার লাভ তো। জীবন তোমাকে দিলাম বন্ধু। 16 বছর। তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। হাই। এ জীবন তোমাকে দিলাম তুমি ম্যারিড? ইয়েস। তুমি শুধু ভালোবাসা দিও, সুখের চেয়েও সুখ তুমি যে আমার প্রিয় থেকে প্রিয়। ভিডিও লাইক করে দিয়েছি, কমেন্ট করেছি। আচ্ছা, হ্যালো, হাই। চিনতে পারলে আমাকে? হ্যালো। কপালে সিঁদুর নেই, আছে? কাকি বলো। সানি ভাই, আচ্ছা বৌদি কালকে তাহলে আলতা পরে লাইভে আসবে। আচ্ছা, তোমার মেয়েটা খুব সুন্দর দেখতে হয়েছে। আচ্ছা, ছোট্ট ক্যামেরা নাকি? হুম, দেখা যাচ্ছে না? আচ্ছা, হাই, হ্যালো, সামনের দিকে আসো। হাতে শাখা দেখি, শাখা দেখি। মডার্ন, এখন মডার্ন। সানি ভাই, কাল দেখলাম চলে গেছো। কালকে ছিলাম অনেকক্ষণ। ওই বলো। ফ্রেমটা বড় করো। ফেসবুক বন্ধু আমি। ও আচ্ছা, লাইভ ছোট লাগে না? লাইভ ছোট লাগছে? হ্যাঁ মা।
এবার দেখা যাচ্ছে? Nice pic. ভাইপো, হ্যাঁ ভাইপো, আমি চিনতে পেরেছি, বলো। হুম। হয়নি, না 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 মা, আচ্ছা নমস্কার, না এখনো, আচ্ছা হ্যাঁ হাই। আচ্ছা আজকে প্রথম দিকে ওই জয়েন্ট লাইভ যেটা হয় সেটা করেছিলাম। আচ্ছা বড় করো ফেমটা, লাইক ডান। আজকে ছোট ফেমেই দেখো, কালকে বড় ফেমে আসবো। বড় করো লাইভটা। রাতে কি রান্না করেছিলে? রান্না করিনি, রুটি আর ছোলার ডাল হোটেলের। জয়েন্ট লাইভ, হ্যাঁ এখানে কেউ রিকোয়েস্ট দিলেই জয়েন্ট করা যাবে। তোমার হাতে টোপর পড়েছে, কি বলছো তুমি, কি বকছো? ভালো করে দেখাও না বৌদি। আচ্ছা তোমায় দেখে প্রেমে পড়ে গেলাম। এই জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। তাহলে আমাকে জয়েন্ট করে নাও, রিকোয়েস্ট পাঠাতে হয়, রিকোয়েস্ট। খারাপ লাগলো বললাম বলে। আচ্ছা বাহ, ছোলার ডাল আর রুটি। উঠে বসো, ঠান্ডা লাগছে, আমি জয়েন্ট হতে চাই, রিকোয়েস্ট দাও। কই ফেসবুক বন্ধু কোথায় গেলে? প্রতিদিন লাইভে আসা, বললেই আসবো। তোমার ওই তোমার শর্ট দেখছি। আচ্ছা কি করে পাঠাবো রিকোয়েস্ট? ওখানে অপশন থাকে, ওটা কীভাবে হয় মা? আচ্ছা ওখানে অপশন থাকে। বৌদি সোনা বলো, উঠে বসো। আরে ঠান্ডা গো প্রচুর। তোমার হাতে কুশি পাশে একটা কথা।
ওটা কি মেম্বারশিপ? করো, অনেক কিছুই আছে, দেখে হাসি বেরিয়ে গেছিল আমার। আচ্ছা, আমাদের কথা শুনে শোনো, তোমার পাশে থাকব, থাকো। ভালো আছো তুমি? একদম। তুমি কেমন আছো বলো? লাইভে তো তখন কাউকে আর খুঁজে পাওয়া যায় না। দাদা তো পাশে, কিসের ঠান্ডা? দাদা তো ঘুমাচ্ছে। দাদা ঘুমাচ্ছে বিন্দাস। কোনো অপশন নেই ওখানেই, তাই? কথা তো শুনছো না, কি কথা শুনবো? সরস্বতী পুজোতে স্কুলে স্কুলে ঠাকুর দেখতে যাবে কাকি? কাকি কাকিমা? দেখা যাক। যাই মা লাল চা দিল। আচ্ছা, ফেসবুক তো বড় করো। কি ইয়ে তো বড় করো। আচ্ছা, গায়ে কম্বলটা সরিয়ে দাও, ওটা তুমি নিতে পারো জয়েন্টে। হ্যাঁ, রিকোয়েস্ট দিতে হয়। নাইস বৌদি। আচ্ছা, তা তোমার ঠোঁটটা তো হেভি গোলাপি গোলাপি কালার। হুম, ফেম বড় করব? তা হবে না তো ফেম বড় করা, তাহলে কেটে আবার লাইভে আসতে হবে। আজ কাজ থেকে আসতে 11টা হয়ে গেল রাত। আচ্ছা, ফেমটা বড় করো। ফেম বড় করতে গেলে লাইভটা আবার কেটে দিতে হবে, বুঝতে পেরেছো? আজকের মতো এখানেই থাকো না, কালকে এমনি ওই ফেমে আসবো। এসো, কেটে আসো। কেটে আসলে তো আর এই লোকজনগুলো হবে না, যেগুলো আছো আসবে সবাই। দিলবার নজরে মিলাও হবে। আচ্ছা, দেখছি।